Hello everyone, Nijhum সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও ভালো আছি। আর আজকে এসেছি ঝালকাঠি বিসিক মেলায়। আর বিসিক মেলা উপলক্ষে দেখেন কত সুন্দর আয়োজন করেছে এখানে। চারপাশ থেকে কিন্তু পলিথিন, বড় মোটা পলিথিন কিংবা তাঁবু যেটাই বলেন না কেন, এটা বিছিয়ে এখানে একটা পুকুরের মতো সৃষ্টি করেছে। আর এই পুকুরের ভিতরে কিন্তু অনেকগুলো কচ্ছপও ছেড়ে দিয়েছে বাচ্চাদের খেলার জন্য। আর তারপরে বাচ্চাদের এর ভিতরে কিন্তু দেখেন খেলা করার জন্য এর ভিতরে গাড়িও দিয়ে দিয়েছে, যাতে বাচ্চারা ঘুরিয়ে ঘুরিয়ে খেলা করতে পারে তার জন্য। আর এর ভিতরে কিন্তু বাচ্চারা খেলাও করছে। তো আমরা বাচ্চাদের খেলা এবং সমস্ত সব দিকে দেখে কিন্তু এবার চলে এসেছি একটু কেনাকাটা কিংবা দোকানপাট কেমন কি কেমনভাবে এসেছে সেই সব দেখার জন্য। তো ফার্স্টেই চলে আসলাম আমরা স্টিলের ক্রোকারিজের দোকানে। এখানে সংসারের প্রয়োজনীয় টুকিটাকি সব রকম স্টিলের জিনিস কিন্তু রয়েছে। তো ফার্স্ট টাইম আমরা যেহেতু এই মেলাটায় এসেছি, আমাদের খুলনাতে দেখেছি বিসিক মেলা, কিন্তু এখানেও দেখছি একটু অন্যরকম। যাই হোক, আমরা বাচ্চাদের খেলার জায়গাটায় চলে এসেছি। এখানে দেখেন বাচ্চাদের খেলার জন্য সুব্যবস্থা করা হয়েছে। এখানে বাচ্চাদের খেলার জন্য ট্রেন রয়েছে। বাচ্চারা কিন্তু এই ট্রেনটা চড়ে অনেক মজা পাচ্ছে। যেহেতু শেষে একজন ছোট বাচ্চা আছে, তো এই ছোট বাচ্চাটা কিন্তু একটু ভয় ভয় পাচ্ছিল, আর বড় বাচ্চাগুলো কিন্তু বেশ মজাই নিচ্ছিল। যাই হোক, ছোট বাচ্চাটার একটু মুখ শুকিয়ে গিয়েছে। তো ওর গার্ডিয়ান সবাই আছে, ও কিন্তু ফার্স্টেই উঠতেই চাইছিল, পরবর্তীতে যখন যে গাড়ি চললো তখন কিন্তু ওর একটু ভয়ই লাগছিল। যাই হোক, আমরা খেলা দেখে এবার চলে এসেছি কিন্তু এবার একটু ক্রোকারিজ টুকিটাকি আইটেম দেখার জন্য প্লাস কেনার জন্য। আর এই সাইডটায় দেখেন কত সুন্দর সুন্দর ওয়াটার বোতলের কালেকশান। আর এই বোতলগুলো কিন্তু অনেক সুন্দর। সাথে এখানে এটা কপি মগ কিংবা চার মগ আমি জানি না, এটা মনে হলো আমার প্লাস্টিক, কিন্তু প্লাস্টিকটাই এত মজবুত, এত সুন্দর, তো কাছ থেকে না দেখলে বোঝা যাবে না আসলে কতটা মোটা। আমি অবশ্য একটা হাতে নিয়ে দেখেছি, প্রচুর ভার। আর এই প্লাস্টিকটা মনে হয় Food গ্রেড দিয়েই তৈরি করেছে, যেহেতু এতে গরম জিনিস খাওয়া হবে ওই জন্য কিন্তু Food গ্রেড দিয়েই তৈরি করেছেন ওনারা। আর এখানে দেখেন সংসারের সমস্ত প্রয়োজনীয় জিনিস কিন্তু এখানে পাবেন। হাঁড়ি, পাতিল, চা চামিচ, তারপরে খুন্তি, কি নেবেন এখানে কি ওঠেনি সেটা শুধু দেখবেন। প্রচুর জিনিসপত্র উঠেছে। আর দোকানগুলোও কিন্তু অনেক অনেক বসেছে। তো এই যে এই যে দোকানি, ওনাকে আমি যখন ভিডিও করছিলাম তখন উনি বলল ভিডিও করার জন্য কিন্তু আমাকে এক্সট্রা টাকা দিতে হবে। আমি বললাম হ্যাঁ, ভিডিও করার জন্য আপনাকে এক্সট্রা টাকা দিব। তো উনি কিন্তু বিষয়টা শুনে বেশ হাসছিলেন। যাই হোক, ভিডিও করতে করতে কিন্তু আমি এবার চলে এসেছি পাশে কসমেটিক্সের দোকানে। আর এখানে সব রকমের দেখেন বাচ্চাদের পুতুল, খেলনা, তারপর ফুল এসবগুলো কিন্তু বসেছে। আর এই জিনিসপত্রগুলো কিন্তু অনেক সুন্দর। মেলায় যে কোনো ইউনিক কালেকশানের জিনিসগুলোই কিন্তু আপনি পাবেন, যেগুলো দোকান ঘুরে হয়তো পাবেন না, কিন্তু যে কোনো মেলায় আসলে এই জিনিসপত্রগুলো কিন্তু খুবই ইউনিক ইউনিক জিনিসের কালেকশান পেয়ে যাবেন। যাই হোক, আমরা এবার চলে এসেছি একটা পিৎজা এবং বার্গারের জন্য একটা কর্নার ওনারা সিলেক্ট করে ওখানে ছোট্ট একটা স্টল দিয়েছেন। তো বেশ ভালোই বেচাকেনা হচ্ছে দেখলাম। তো এবার কিন্তু আমরা চলে এসেছি ক্রোকারিজের দোকানগুলোতে। আর এখানে কিন্তু এই প্লেট, এই বাটি এগুলো যা নেবেন বিশ টাকা, বিশ টাকা থেকে পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু সুন্দর সুন্দর বাটি, তারপরে চামিচ, এগুলোর কালেকশান কিন্তু পাওয়া যাচ্ছিল। আমরা এবার চলে এসেছি কিন্তু স্টিলের ক্রোকারিজের দোকানে। আর এখানে আমরা এসেছি চারজন, আমি এসেছি, বৃষ্টি এসেছে এবং দাদা এসেছে, আর তার সাথে আমাদের আরেকটা ভাবি এসেছে। তো সবাই কিন্তু অনেক মজা করতে করতে এসেছি, আবার মজা করতে করতে যাব। যাই হোক, আমাদের খুলনাতে বিসিক মেলা দেখেছি, কিন্তু বিসিক মেলা সেখানে শুধু বুটিক্সের জিনিসপত্রই বেশি ওঠে, হাতের কাজের জিনিসগুলোকে কিন্তু বেশি প্রাধান্য দেওয়া হয় আমাদের খুলনার বিসিক মেলাটায়। আমি অবশ্য দুই থেকে তিনবার গিয়েছি, কিন্তু ওখানে টুকটাক খাবার দাবার এবং কেক, পিঠা এইসবের আইটেমের পাশাপাশি কিন্তু বুটিক্সের দোকানগুলোই বেশি বসে। আর আমি এখানে দেখলাম একটু ভিন্ন রকম, তো এটা ঝালকাঠি বিসিক মেলা, এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের ইউনিক ইউনিক কালেকশানের জিনিসপত্র এবং এখানে বিভিন্ন রকমের স্টল কিন্তু বসেছে। আর এই স্টলগুলো শুধু কিন্তু বুটিক্সের নয়, এখানে বুটিক্স, ব্লক, বাটিক, কসমেটিক্স, তারপরে চার পার্টি, টি পার্টি টাইপের এমন এক কিছু কিছু দোকান বসেছে। তার পাশাপাশি কিন্তু পিৎজা, বার্গার, বিভিন্ন রকম ভাজা পোড়া, ফুচকা, বিভিন্ন রকমের দোকান বসেছে, আচারের দোকান, পিঠার দোকান, সব রকমের দোকান বসেছে। আর আমরা এবার চলে এসেছি কিন্তু একটা বুটিক্সের দোকানে। এখানে কিন্তু বুটিক্সের জিনিসপত্র ছাড়াও কিন্তু বিভিন্ন রকমের কালেকশান উনি দেখাচ্ছিলেন। তো আমরা একটু দেখছিলাম, ওর থেকে একটা বৃষ্টি নেওয়ার কথাও বলছিল। যাই হোক, আমরাও কিন্তু হাত দিয়েও একটু একটু করে দেখছিলাম কোন জিনিসটা ভালো। তো অবশেষে হয়তো একটা পছন্দ হলো, কিন্তু উনি যে পরিমাণ দাম বলছেন তো আমাদের আর নেওয়া হবে না। আর সবাই তো জানেন মেলায় এসে জিনিসপত্রের দাম সব সময় ঊর্ধ্বগতি থাকে। মেলা থেকে জিনিসপত্র কিনতে গেলে খুবই হিসাব করে এবং দরাদাম করে কিনতে হয়, যেহেতু মেলায় প্রচুর পরিমাণে লোক আসে।
যেখানে ক্রেতা সংখ্যা বেশি সেখানে দামটা যে একটু বেশি হবে এটাই কিন্তু স্বাভাবিক। আর আমার কাচের চুড়ি তো খুবই পছন্দ। আমি অবশ্য কখনো ছোটোবেলায় কাচের চুড়িগুলো পরেছি, কিন্তু বড় হওয়ার পর আর কাচের চুড়ি পরা হয়নি। অবশ্য এখানে সুন্দর সুন্দর কালেকশানের কাচের চুড়ি উঠেছে। তো বিভিন্ন কালারের, বিভিন্ন কালেকশানের, বিভিন্ন সাইজের কিন্তু কাচের চুড়ি এখানে দেখা যাচ্ছিল এবং পাওয়া যাচ্ছিল। যাদের যে কালার পছন্দ, যারা যে কালার ম্যাচিং করে পরতে চায় তারা কিন্তু সবাই এখান থেকে নিতে পারে। আর এবার আমরা চলে এসেছি একটু কসমেটিক্স, যেমন কানের কানের দুল, প্লাস এখানে মেকআপের জিনিসপত্র, বাচ্চাদের খেলনা, সমস্ত সব রকম। তো মেয়েদের যে ইউনিক কালেকশানের জিনিসগুলো ওনারা কিন্তু দুই একটা দোকানে ওনারা বলছিলেন ভিডিও করা যাবে না। তো যাই হোক, ভিডিও করা যাবে না, ভিডিও করলে কি হবে, আমি কিন্তু বলছিলাম ভিডিও করলে কি হবে, এটা কি স্বর্ণের জিনিস যে এক দোকান থেকে দেখিয়ে অন্য দোকানে দেখানো যাবে না, ওরকম এমন কোনো কিছু। তো ওনারা হালকা একটু তর্ক করেছেন, কিন্তু তর্কে জিততে পারেননি, সমস্যা নেই। তো আমি এবার চলে এসেছি কিন্তু একটা এখানে বিভিন্ন রকম three piece, one piece, two piece, আর এখান এখানে কিন্তু সব কালেকশানগুলো তিনশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার ভিতরে কিন্তু পাওয়া যাচ্ছিলো। খুব সুন্দর সুন্দর টু পিস, থ্রি পিস, অনেক ইউনিক ইউনিক কালেকশান, তারপরে ওয়ান পিস, লং গাউন, সুন্দর সুন্দর একেবারে কম টাকার ভিতরে দারুণ দারুণ কালেকশান পাওয়া যাচ্ছিলো। আমরাও একটু ঘুরে ঘুরে দেখছিলাম চারিপাশটা এবং ঘুরতে ঘুরতে লাস্টে কিন্তু দুই একটাও দেখেও ফেলছিলাম। নিচের ওই তিন কালারের তিনটে থ্রি পিস কিন্তু আমাদের অনেক পছন্দ হয়েছিল। পরবর্তীতে যখন আমরা নেব বলছি তখন উনি দাম কিন্তু একটুও কমাচ্ছেন না। আমাদের ওখানটাতে খুলনাতে দেখেছি যে একটু দাম করে আমরা যদি চলে যাই তাহলে কিন্তু দোকানিরা পেছন থেকে ডাকেন যে আসলে এটা না দরাদামে দুজনের কিন্তু পড়লে তারা কিন্তু বিক্রি করে দেন। কিন্তু এখানে বিষয়টা তেমন নয়, এখানে যেহেতু ক্রেতা বেশি দোকান কম, সেই জন্য এই এই বিষয়টা খুবই সমস্যা। এখানে কিন্তু যে দাম বলবে সেই দামেই তাদের দিতে হবে, ইনারা কিন্তু একটুও দাম কমান না। প্রতিটা জিনিসের দাম এত চড়া, তো জিনিস ধরাই যাচ্ছে না। আর আর এই যে দোকানটাতে এসেছি, যা নেবেন ষাট টাকা, ষাট টাকার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর সংসারের জিনিসপত্র, ক্রোকারিজের আইটেম, তারপরে চামিচ, বাটি, খুন্তি, গ্রেটার, সব রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। তো অনেক ইউনিক ইউনিক কালেকশান। তো আপনারা যদি কেউ ভিডিও দেখে থাকেন, এখন বিসিক মেলা শুরু হয়ে গেছে, যে কোনো বিসিক মেলা গিয়ে আপনারা কিন্তু এই কালেকশানগুলো কিনতে পারেন কিংবা নিতে পারেন। তো দেখেন এখানে স্টিলের কত ইউনিক ইউনিক কালেকশান, দেখেই তো মন ভরে যাচ্ছিলো, কিন্তু এত জিনিস তো কেনা সম্ভব নয়, যেহেতু আমরা জাস্ট মেলাটা কেমন হয় সেটা দেখার জন্য এখানে এসেছি। তো দেখতে এসে টুকিটাকি যা নিয়েছি নিয়েছি। তো এবার কিন্তু আমরা চলে এসেছি বিভিন্ন রকমের কিন্তু মগের কালেকশানের দিকে এবং ওয়াটার বোতলের দিকে। আর ওয়াটার বোতলটা এত সুন্দর যে না দেখলে বিশ্বাস হবে না, আর দেখলেই কিনতে ইচ্ছা করবে এমনটাই। তো যাই হোক, ক্রোকারিজের জিনিসপত্র কিন্তু ভরপুর এই মেলাতে। আর কি নেবেন, কত প্রকারের চামচ নেবেন, কিন্তু সমস্ত জিনিসপত্র এখানে আছে। আর ইউনিক কালেকশানের কিন্তু এখানে মিররও বের হয়েছে, নিয়ে এসেছেন ওনারা পাশ থেকে কাঠ দিয়ে বাঁধানো সিলিকনের চামচ, তারপরে হাতা খুন্তি, ছুরি, কাঁচি, যেটাই নেবেন না কেন সব রকম আইটেম এখানে খুঁজে পাবেন। তো আমার কিন্তু বেশ ভালোই লাগছিল। অবশ্য আমি আনরেডি অবস্থায় এসেছি, ওই জন্য হয়তো কিছুই কেনা হয়নি ওইভাবে, টুকটাক একটু একটু। তো যদি আগামী বছর থাকি এখানে, যদি ভালোই ভালোই এখানে থেকে যেতে পারি তাহলে বিসিক মেলায় আবারও আসার চিন্তাভাবনা আছে। এবং এখানে যে ইউনিক ইউনিক কালেকশানের জিনিসপত্র আমার খুবই দেখে পছন্দ হয়েছে। তো আনরেডি অবস্থায় এসেছি এখানে, তো এভাবে কেনাকাটা করা সম্ভব হচ্ছে না, ওই জন্য কিন্তু কিছুই তেমন কিছুই নিচ্ছি না। আমরা একটু ঘুরে টুকটাক দু একটা জিনিসপত্র নিয়ে কিন্তু আমরা একটু খাওয়া দাওয়া করে চলে আসব। তো বৃষ্টির একটা ব্যাগের প্রয়োজন, ও বলল যে দিদি আমি একটা ব্যাগ নিব, ওই জন্য কিন্তু আমরা এই মেলার সবচেয়ে বড় যে দোকানটা, ব্যাগের দোকান প্লাস কসমেটিক্সের দোকান, আমরা কিন্তু চলে এসেছি। আর আমরা কিন্তু ব্যাগ চারিদিকে ঘুরে ঘুরে দেখছি কোন ব্যাগের কালেকশানটা সুন্দর। তো তার থেকে ভাবি একটা এবং বৃষ্টি একটা ব্যাগ নিয়েছে, দুইজন দুইটা ব্যাগ নিয়েছে। আর এখানে টপের কালেকশানগুলো দেখেন জাস্ট অসাধারণ এখানকার টপের কালেকশানগুলো। আর উনি কিন্তু বলছিলেন যে ভিডিও করা যাবে না, তো আমি তো নাছরবান্দা, আমি তো শুনবই না, কেন ভিডিও করা যাবে না। যাই হোক, অনেক কষ্টে সৃষ্টে ভিডিও করেছি। এবার কিন্তু একটা ওড়না কেনার জন্য আমরা এই দোকানটাতে এসেছি। আর এখানে মনের মতো তেমন কোনো জিনিস পাইনি, যে জিনিসগুলো এগুলো সবই আমার মনে হলো পুরনো কালেকশানের কিছু, ওই জন্য কিন্তু পছন্দই তেমন হয়নি। বৃষ্টির জামার সাথে কালার মিলিয়ে কিন্তু একটা ওড়না নেওয়ার প্রয়োজন ছিল, তো পরবর্তীতে ওইটা আর খুঁজে পাওয়া যায়নি। তো দাদা বললো যে আসলে থাক, মার্কেট থেকে নিব, এখান থেকে কালার ম্যাচিং হচ্ছে না, ওই জন্য আমরা কিন্তু একটু ঘুরে দেখে তারপরে চলে এসেছি। আর আমরা যেহেতু এসেছি সন্ধ্যার কিছুক্ষণ আগে, ওই জন্য কিন্তু এখন ভিড় হওয়া শুরু হয়েছে কেবলমাত্র, এখনও পুরোপুরি ভিড় হয়নি, তো ভিড় হওয়া শুরু হয়েছে। দোকানিরা বলছিলেন যে দিদি আমি যদি ভিডিও করতে হয় সকালের টাইমে আসবেন, তাহলে আপনি প্রচুর পরিমাণে ভিডিও করে নিয়ে যেতে পারবেন। এখন যেহেতু প্রচুর পরিমাণে কাস্টমার আসার সময়, ওই জন্য আপনার ঠেলাঠেলির জন্য হয়তো আপনাকে ভিডিও ওইভাবে আপনি ভিডিও করতে পারবেন না, তো যতদূর পারেন করে নিয়ে যান। তো সব দিক ঘুরে আমরা এবার কিন্তু চলে এসেছি জুতার কালেকশানের দিকে। আর এখানে তিনশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিনশো টাকা আর দেড়শো থেকে তিনশো টাকা করে কিন্তু প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর জুতোর কালেকশান পাওয়া যাচ্ছিল। আর এখানে দেখেন একেবারে বাজারের মিডিল পয়েন্টটাতে কিন্তু খাবার দাবারের দোকান বসেছে, ভাজাভুজি, কাবাব, পিৎজা, বার্গার, তারপরে বাগদা চিংড়ির চপ, গলদা চিংড়ির চপ, বিভিন্ন রকমের আইটেম। আর এই আইটেমগুলো সবগুলোই কিন্তু অনেক টেস্টি টেস্টি, দারুণ স্বাদের আইটেম সবগুলোই। তো এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, এই খাবারগুলো কারা খাবেন আমি জানি না, কিন্তু ইনারা যে পরিমাণ খাবার জিনিসপত্র তৈরি করছেন, তো এগুলো কেউ না কেউ অবশ্যই খাবে মেলায় যে সমস্ত লোকজন আসেন তারা। তো মেলার মূল আকর্ষণ কিন্তু নাগরদোলা। আর এই নাগরদোলা প্রতিটা মেলায় কিন্তু বসে। মেলা মানেই নাগরদোলা, বাচ্চাদের খেলনার সামগ্রী এই আর কি। তো আমরা কিন্তু নাগরদোলার এদিকটা দেখে কিন্তু বাচ্চাদের জাম্পিংয়ের এদিকটায় চলে এসেছি। আর এখানে দেখেন ছোট ছোট বাচ্চারা কিভাবে জাম্প করছে। আর এখানে দু একটা বড় বাচ্চা আছে, সে বাচ্চাগুলোর জাম্প করার জন্য কিন্তু ছোটোগুলো সুযোগই পাচ্ছে না। তো এখানে কিন্তু সবার গার্ডিয়ান আছে, সবাই কিন্তু খেলাধুলা করছে, প্রচুর ভালো লাগছে। আর বাচ্চারা কিন্তু অনেক মজাও করছে এই এখানটাতে আসতে পেরে। আর এখানে বড় মানুষ ছোট মানুষ যেই বলেন না কেন, একটা বড় সাইজের নৌকা তৈরি করা হয়েছে, এটাও অবশ্য নাগরদোলার মতোই কোনো কিছু একটা। তো এখানে দেখেন বুড়া থেকে বাচ্চারা সবাই কিন্তু এই নাগরদোলায় দোলটা খাচ্ছেন সবাই। তো আমরা দেখছিলাম যে ছোট বাচ্চাদের থেকে বড় মানুষের এখানে ভিড় বেশি। যাই হোক, আমরা আবারও আরেকটা জুতার দোকানের কালেকশানে চলে এসেছি। এখানে আড়াইশো টাকা থেকে তিনশো টাকার ভিতরে সুন্দর সুন্দর শুর কালেকশান কিন্তু পাওয়া যাচ্ছিল। দারুণ দারুণ কালেকশান, সব ইউনিক ইউনিক কালেকশান, আর জুতাগুলো অনেক সুন্দর। তো এর থেকে কিন্তু আমরা একটু জুতা দেখে তারপরে কিন্তু পাশাপাশি চলে এসেছি একটা ট্রের দোকানে প্লাস বাটির দোকানে। আর এখানে অনেক সুন্দর সুন্দর ইউনিক কালেকশানের বাটি বসেছে। অবশ্য দোকানিরা এখনও দোকানপাট ফুলফিলভাবে বসিয়ে পারেননি, ওই জন্য কিন্তু একটু ঘুরে ঘুরে চারিদিক দেখছি। আসলে যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, ওইভাবে কিন্তু দোকানপাট আসছে না। যাই হোক, আমরা এবার চলে এসেছি ভাজা ভুজা এবং পিঠা পুলি মুড়ি মুরকি মোয়ার দোকানে। আর এখানে দেখেন কি পরিমাণের মুড়ি মুরকি মোয়া আর কি পরিমাণে আচার তো না দেখলে বোঝা যাবে না, সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। এই দোকানটাতে কমসে কম পঞ্চাশ রকমের মনে হয় পিঠা রয়েছে, পিঠার আইটেম রয়েছে। তো দোকানির সাথে কথা বলছিলাম, দোকানি কিন্তু বলছিল যে দিদি কি নেবেন, কোন আইটেমের পছন্দ আপনার, শুধু একবার বলেন। সব রকমের পিঠা পুলির কিন্তু আয়োজন আছে, শুধু বাসায় নিয়েই হয়তো ভেজে খেতে হবে আপনাকে, এই ছাড়া কিছু না। তো পিঠা পুলির ও সাইডটা রেখে এবার কিন্তু চলে এসেছি আমি আচারের দিকে। আর এখানে যে পরিমাণের আচার, তো চেরির আচার, জলপাইয়ের আচার, রসুনের আচার, আমের আচার, কাঁচা আম, পাকা আম, সমস্ত সব রকমের তেঁতুলের, কুল বড়ইয়ের, তারপরে চালতার আচার, কত রকমের যে আচার এখানে, তো আপনি সামনে থেকে না দেখলে বুঝবেন না। আর এতটা টেস্টি টেস্টি আচারগুলো, জাস্ট ওয়াও, এত সুন্দর আচার। এই আচারগুলো একবার না খেয়ে দেখলে বোঝা যাবে না আসলে কত সুন্দর আচার। আর সবথেকে এখানে বেস্ট লেগেছে নাগামরিচ এবং রসুনের আচার। নাগামরিচ এত পরিমাণ ঝাল, কিন্তু আচার তৈরি করার পরে ঝালটা আমি কোথায় যাই আমি জানি না। তো আচারের দোকান দেখার শেষে কিন্তু নতুন নতুন দেখেন এখানে নতুন নতুন ইউনিক কালেকশানের জিনিসপত্র। এই জিনিসপত্রগুলো কিন্তু পঞ্চাশ টাকা থেকে বিশ টাকা বিভিন্ন রকমের এই রিজনেবল প্রাইসের ভিতরে রয়েছে। তো যারা এই জিনিসপত্রগুলো কিনতে আগ্রহী তারা কিন্তু সবাই এখান থেকেই কিনতে পারেন। আর এত সুন্দর সুন্দর কালেকশান তো না দেখলে বোঝা যাবে না, কাছ থেকে না দেখলে বোঝা যাবে না। আর মেলা মানেই নতুনত্ব কিছু, নতুনের কালেকশান, নতুন নতুন আইটেম, কিন্তু একটু দামও কিন্তু বেশি আছে। কিছু কিছু দোকানগুলোতে অনেক বেশি, আবার কিছু কিছু দোকানগুলোতে মোটামুটি আছে। তো এর তুলনায় মনে হয় দোকানে একটু কম। মেলাতে সমস্ত জিনিসপত্র যেহেতু ওনারা সব একসাথে নিয়ে বসেন, তো ওনারা কিন্তু সেই একটা অ্যামাউন্ট হিসাব করেই কিন্তু জিনিসপত্রের দাম নির্ধারণ করেন। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ জিনিসের আইটেমও যেমন, আর ইনারা দামও কিন্তু তেমন চাচ্ছেন। তো যার পছন্দ হচ্ছে, যার দামে ই হচ্ছে সে নিচ্ছে। তো মেলা শেষ করে আমরা কিন্তু এবার বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।